আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Shaker's Learning Bower-এ। আমি শাকের স্যার। আজকে আমি HSC English 1st paper-এর একটি কবিতা নিয়ে আলোচনা করব। কবিতার নাম Dreams. Hold fast to dreams, স্বপ্নকে আঁকড়ে ধরো। ফর if dreams die, কারণ স্বপ্ন যদি মরে। Life is a broken winged bird, জীবন হবে ডানা ভাঙা পাখির মতো। That can not fly, উড়বে সে কি করে। এখানে প্রথম স্ট্যাঞ্জাতে বলা হচ্ছে স্বপ্নকে তুমি আঁকড়ে ধরো, কারণ স্বপ্ন যদি মরে যায়, তার মানে তুমি স্বপ্ন দেখছো, বাট সেই স্বপ্নটাকে তুমি ছেড়ে দাও। জীবন হবে ডানা ভাঙা পাখির মতো। যে পাখির ডানা থাকে না সে পাখি উঠতে পারে না। এ কারণে বলেছে life is a broken winged bird, জীবন হবে ডানা ভাঙা পাখির মতো। That can not fly, উড়বে সে কি করে। হোল্ড ফাস্ট টু ড্রিমস, স্বপ্নকে আঁকড়ে ধরো। ফর when dreams গো, কারণ স্বপ্ন যদি ঘুচে যায়। Life is a barren field, জীবন হবে ঊষর জমিন। ফ্রোজেন উইথ স্নো, বরফ কঠিন ধাঁচে। সেকেন্ড স্ট্যাঞ্জাতে বলা হয়েছে স্বপ্নকে আঁকড়ে ধরো, কারণ স্বপ্ন যদি ঘুচে যায় জীবন হবে ঊষর জমিন। ঊষর বলতে অনুর্বর জমিনকে বোঝাচ্ছে, যেটা ফ্রিজিং থাকে বরফ দিয়ে, সেখানে কিন্তু কখনোই কোনোদিন ফসল ফলে না। এই কারণে বলছে যে স্বপ্নকে আঁকড়ে ধরো, কারণ স্বপ্ন যখন ঘুচে বা মরে যায় জীবন হবে ঊষর জমিন, বরফ কঠিন ধাঁচে। তার মানে কবি এখানে এই কবিতা দিয়ে বোঝাতে চাচ্ছে মানুষের জীবনে স্বপ্ন থাকা, স্বপ্ন দেখাটা খুব জরুরি, বাট সেই স্বপ্নটাকে আঁকড়ে ধরতে হবে, স্বপ্নটা যেন ছুটে না যায়। যখনই স্বপ্ন ছুটে যাবে জীবন হবে ডানা ভাঙা পাখির মতো, কিংবা জীবন হবে ঊষর জমিন বা অনুর্বর জমিনের মতো, যেখান থেকে কখনোই কোনোদিন ফসলের আশা করা যায় না। সো আমি কবিতার থিমটি বলে দিচ্ছি, হুবহু এই থিমটি পরীক্ষাতে তুমি লিখবে, আশা করি তুমি ফুল মার্কস পাবে। সো কবি এখানে হাইলাইটস কি করেছে, সো এভাবে লিখবা, the poem highlights the importance of dreams, so people should hold fast their dreams, because if dream is lost forever, life is meaningless like a broken winged bird.
It also becomes like a barren field covered with snow from where nobody can get any good crops or benefits. So তুমি যদি এই থিমটুকু লিখতে পারো, তুমি ফুল মার্কস পাবা আশা করি। সো ক্লাসটি যদি তোমার ভালো লেগে থাকে, তুমি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Shaker's Learning Bower, আমার ফেসবুক আইডি হচ্ছে রুহুল আমিন শাকের এবং আমার ফেসবুক পেজ হচ্ছে Shaker's Learning Bower.